আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা রুকু, সাজদা, তাশাহুদ, আল্লাহর উপরে দরুদ ইত্যাদি সম্পর্কে অনেক কথাই আলোচনা করেছি এবং তার বৈশিষ্ট্য সম্পর্কে আমরা অনেক কিছুই জেনেছি। নামাজের পরে যে সমস্ত জিকির আজকার করা হয় তার ফজিলত বৈশিষ্ট্য কী তাও আমরা জেনেছি। নামাজের পরে কিছু জিকির আজকার আছে যেগুলি আমরা করি, যেমন এর আগে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আল্লাহ আল্লাহু আকবার, 33 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আল্লাহু আকবার। এই সম্পর্কে আরও একটি হাদিস, বেশ ফজিলতপূর্ণ হাদিস। গরিব সাহাবীরা আল্লাহ নবীর কাছে একদিন এলেন। এই হাদিসটি বর্ণিত হয়েছে বুখারী শরীফে। নিয়ে আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, যাহাবা আহলুদ দুসুর বিদ্দারাজাত ওয়ান নাঈমিল মুকিম। যারা বড়লোক, যারা ধনী, যাদের টাকা পয়সা আছে, তারা সব সওয়াবগুলি এবং উন্নত মানে যত স্থান, এগুলি সব তারাই দখল করে নিল। কালা কাইফা যাক, আল্লাহ নবী বললেন, এটা কীভাবে? কালু সাল্লু কামা সাল্লাইনা, তারা ওইভাবে নামাজ পড়ে যেমন আমরা নামাজ পড়ি। ও জাহাদু কামা জাহাদনা, আমরা যেমন জিহাদ করি ওরাও জিহাদ করে। কিন্তু ওয়ানফাকু মিন ফুদুলি আমওয়ালিহিম ওয়ালাইসাত লানা আমওয়াল, তারা তাদের মাল থেকে আল্লাহর পথে ব্যয় করে, কিন্তু আমাদের কোনো তো মাল নেই। তাহলে এতে ওরা সওয়াব বেশি পেয়ে গেল। তখন আল্লাহ নবী বললেন, আফালা উখবিরুকুম বেআমরিন তুদরিকুনা মান কানা কাবলাকুম, আমি কি তোমাদেরকে এমন একটি কাজের কথা বলে দেবো না যেটা করলে তোমরা ওদের মতন স্বভাব পাবে, ওদের স্থানে পৌঁছে যাবে। ওয়াতাসবিকুনা মান জা বাদাকুম, এবং তাদের থেকেও তোমরা আগে থাকবে যারা তোমাদের পরে আসবে। ওয়ালা ইয়াতি আহাদুম মিসলা মা জিতুম বিহি, এবং তোমাদের মতন করে কেউ নিয়ে আসতে পারবে না, মানে কিয়ামতে। ইল্লা মান জা বিমিসলিহি, তবে যে তোমাদের মতো করবে তার ব্যাপার আলাদা। তারা বলল, কি ব্যাপারটা? আল্লাহ নবী তুসাব্বিহুনা ফি দুবুরি কুল্লি সালাতিন আশরা ওয়া তাহমাদুনা আশরা ওয়া তুকাব্বিরুনা আশরা, তোমরা প্রত্যেক নামাজের পরে 8-10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার এবং 10 বার সুবহানাল্লাহ পড়বে, তাহলে ইনশাআল্লাহ তাআলা তোমরা ওই বড়লোকদের মতন করে সওয়াব পাবে।